মন্ত্রীর নির্দেশে তৃণমূল যুব কংগ্রেসের ত্রাণ শিবির বেলগাছিয়া ভাগাড় এলাকায়। গত উনিশে মার্চ হাওড়া বেলগাছিয়া ভাগাড় এলাকায় ভূমিধসের কারণে বিপর্যয় ঘটে। ভূমিধসের কারণে পার্শ্ববর্তী হরিজন বস্তি এলাকায় ক্ষতির মুখে পড়ে প্রায় শতাধিক পরিবার। ভেঙে যায় এলাকার রাস্তাঘাট এবং বাড়ি, উপড়ে যায় বিদ্যুতের পোস্ট। ফলে গোটা এলাকা হয়ে পড়ে সম্পূর্ণ বিদ্যুৎহীন, পানীয় জলহীন। ভূমিধসের কারণে ভেঙে যায় একাধিক মানুষের ঘর। এখনো প্রতিদিন এলাকার বেশ কিছু বাড়িতে নতুন করে দেখা দিয়েছে ফাটল। কার্যত ছদিন হয়ে গেল, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি তাদের দিয়ে। তবে এই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। খোলা হয়েছে তাদের জন্য ত্রাণ শিবির, যেখানে প্রতিদিন প্রায় পনেরোশো লোকের তিনবেলার খাবারের আয়োজন। স্থানীয় আট নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রমোদ পাসওয়ান জানান, যবে থেকে এই বিপর্যয় ঘটেছে তারপর থেকে তারা প্রতিদিন প্রায় পনেরোশো মানুষের জন্য তিনবেলা খাবার ব্যবস্থা করছেন। কখনো ডিম, কখনো মাছ, কখনো নিরামিষ তরকারি, কখনো খিচুড়ি রান্না করা হচ্ছে। রান্নার পরে তা ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে অঞ্চলের বিভিন্ন প্রান্তে। এখানে স্থানীয় মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে খাবার। মঙ্গলবার দুপুরে তাদের দেওয়া হয়েছে ভাত ও আলু পটলের তরকারি। সাময়িক এই পরিষেবা পেয়ে খুশি স্থানীয় মানুষজন। তবে তারা চাইছেন সমস্যার দ্রুত সমাধান হোক, যাতে তারা আবারও স্বাভাবিক জীবন ফিরে পান।
কি পাশে দাঁড়ালেন, কিভাবে পাশে দাঁড়ালেন?
এই বেলগেছিয়া ভাগাড়ে যতদিন ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের শিবপুর বিধায়ক মন্ত্রী মনোজ তিওয়ারির উদ্যোগে আমরা পাঁচ দিন ধরে যাদের ঘরে রান্না হচ্ছে না, যারা ক্ষতিগ্রস্ত, ওদের সবাইকে তিন টাইম খাবার দিচ্ছি।
হুম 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 হুম
সকালে টিফিন দিচ্ছি, দুপুরে খাবার দিচ্ছি এবং রাত্রে খাবার দিচ্ছি।
হুম কতদিন চালাবেন এটা আরো?
এটা যতদিন এদের প্রবলেম সলভ না হয় অতদিন আমরা চালাবো।
আচ্ছা, কত লোককে মানুষ প্রতিদিন খাওয়াচ্ছেন?
প্রত্যেক দিন দেড় হাজার লোক মা খাচ্ছে, প্রত্যেক এক বেলা দেড় হাজার লোক খাচ্ছে।
হুম, বাড়াও বাড়াও।
আর যাদের আমরা সকালে টিফিন দিচ্ছি, কেক, বিস্কিট, মুড়ি, চানাচুর, জল।
কি কি খাওয়াচ্ছেন? হুম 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 হুম
দুপুরে আমরা এই ভাত দিয়ে দিচ্ছি, আলুর আলু দমে আলুর তরকারি, কোনো দিন সয়াবিন করে দিলাম, কোনো দিন পটল করে দিলাম।
হুম
এবার রাত্রে খিচুড়ি করে দিচ্ছি সয়াবিন ঢেলে। মানে আমরা এইভাবে চলে যাচ্ছি। যার যা অসুবিধা ত্রিপাল দিয়ে দিচ্ছি, মানে যার যা অসুবিধা আমরা করে দিচ্ছি ফুলফিল।
খাবার
না, দুদিন লাইন ছিল না, কিন্তু আমরা যে দাদাকে বললাম সঙ্গে সঙ্গে উইথিন টু ডেজ মধ্যে সবার বাড়িতে লাইন চলে গে- এসছে।
হুম হুম
এখন সবার বাড়িতে লাইন আছে।
হুম হুম
এবার পড়াশোনার সবাই আস্তে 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 করে সবার মনের ভয়ে বেরিয়ে গেছে, সব আস্তে আস্তে করে নর্মাল হয়ে যাচ্ছে, সব বাচ্চারাও পড়তে যাচ্ছে। একটু সময় লাগবে, কিন্তু সব সবার মনে যেদিনকে ভয় বেরিয়ে যাবে সব নর্মাল হয়ে যাবে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম প্রমোদ পাসওয়ান, আট নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।
ঠিক আছে।